বাংলাদেশ প্রসঙ্গে বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর দিব প্রথম প্রশ্নটি হলো তারেক রহমান কেন আসছেন না বাংলাদেশে দ্বিতীয় বিষয়টি হল ছাত্র শিবিরের পঞ্চাশ লক্ষ ক্যাডার নির্বাচন ঘিরে মাঠে নামছে। কি পরিকল্পনা আছে জামাত ইসলামের দর্শক প্রধানত এই দুটো বিষয় নিয়ে আলোচনা করব সঙ্গে আরো বা আলোচনার মধ্যে আরো অনেকগুলো বিষয় উঠে আসবে প্রথম প্রশ্ন হলো তারেক রহমান কেন আসছেন না এই প্রশ্নটি তারেক রহমানের খুব কাছের ব্যক্তিদের কাছে করা হলে তারা খুব সদুত্তর দেন না তবে আমার সাথে যাদের খুব ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছেন তাদের প্রত্যেকেরই বক্তব্য নিরাপত্তায় ঝুঁকিতে রয়েছেন যুবরাজ আমি তারেক রহমানকে যুবরাজ বলতে পারি কারণ বাবা এবং মা বাংলাদেশের রাষ্ট্রপ্রধান ছিলেন তারেক রহমান দেশে আসার আগে বাংলাদেশের বিএনপির দুটো গাড়ির অনুমতি চেয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে দুটো গাড়ির অনুমতি দেয়া হয়েছে একটি সূত্র বলছে আগ্নেয়স্ত্রেরও অনুমতি চাওয়া হয়েছে বিএনপির পক্ষ থেকে তারেক রহমানের নিরাপত্তার জন্য তবে তারেক রহমানের খুব ঘনিষ্ঠ কয়েকটা সূত্র বলছে এই দলটির ভেতরে এবং বাইরে উভয় শত্রুর ঝুঁকিতে রয়েছেন তারেক রহমান কারণ আমি একটা ছোট্ট উদাহরণ দিলে বুঝবেন আজ থেকে কয়েক বছর আগে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আমরা যখন বিভিন্ন প্রোগ্রামে যেতাম বা বিভিন্ন ফোরামে উঠতাম দেখতে একটা বিশাল সংখ্যক গ্রুপ যারা বিএনপি করে কিন্তু তারেক রহমানকে খারাপ ভাবেন বা তারেক রহমানকে বিএনপি ধ্বংসের কারণ মনে করেন তো তাদের সাথে আমাদের বাঘ বিতরটা হতো যেহেতু আমরা তারেক রহমানের মিডিয়া সেলে কাজ করতাম তো আমরা তাদের সাথে বলতাম যে তারেক রহমানের ভালো বিষয়গুলো তুলে ধরতাম যারা আজকে বড় বড় ব্যানার করছেন তারেক রহমান ভয় নেই রাজপথ ছাড়ি নেই স্লোগান দিচ্ছেন তাদের অনেকে গালাগাল করতেন অথচ তারা কিন্তু বিএনপি করতেন অর্থাৎ তাদের নগজের মধ্যে আওয়ামী গণমাধ্যমগুলো এমনভাবে একটা মাইন্ডসেট তৈরি করেছে যে তারেক রহমান বাংলাদেশের দুর্নীতির বরপূর আওয়ামী লীগ তার গণমাধ্যম দিয়ে প্রথম আলো যুগান্তরিস্টার যা বলেছিল জনকন্ঠ সহ যারা আওয়ামীতে সব গণমাধ্যম আওয়ামী লীগের ছিল এটা বিশ্বাস করে নিয়েছিল এমন একটি দল তারা পায়ের উপর বিশ্বাস রাখতে পারে না নিজের উপর আস্থা রাখতে পারে না তখন আমরা অনেকের সাথে বিতর্কে জড়াতাম আমি আমার চোখে যেমন দেখেছি তারেক রহমানকে বক্তব্যগুলো তুলে ধরতাম আমাদেরকে দালাল বলা হতো তখন আজকে তাদেরকে দেখছি বড় বড় পোস্টার করছে পদের জন্য লড়াই করছে কেউ কেউ পদও পেয়ে গেছেন ইতিমধ্যে একটা ব্যাপার গেল দ্বিতীয় ব্যাপার সবগুলো মামলা হয়ে গেছে তিনি এই মুহূর্তে গ্রেফতারের কোনো ঝুঁকিতে নেই তারপরও তিনি দেশে আসছেন না এর প্রধান কারণ তার তার স্ত্রী জুবাইদা ম্যাডাম এসছেন কিন্তু তিনি আসেননি এ ব্যাপারে যে তথ্যগুলো পাওয়া যায় সেটা হলো আন্তর্জাতিকভাবে একটা বড় রকম গোয়েন্দার সংস্থা তার জীবনের হুমকির কারণ হতে পারে এবং তাদেরকে সহযোগিতা করতে পারে বাংলাদেশের ভেতরে একটি গোষ্ঠী আপনারা জানেন ওয়ান ইলেভেনে তারেক রহমান যখন নির্যাতিত হয়ে দেশ ছাড়েন তখন তাকে মুছে লেখা দেওয়া হয়েছিল রাজনীতি থেকে মাইনাস করার জন্য আর এই কাজটি করেছিল আমাদের প্রতিবেশী একটি শত্রু রাষ্ট্রের এজেন্সির পরামর্শ তো এখন পর্যন্ত সেই হুমকিটা রয়েছে কি এরকম প্রশ্ন করা হলে অনেকেই বলেন আওয়ামী লীগ দেশ ছাড়লেও আওয়ামী লীগের মদত পুষ্ট বা আওয়ামী লীগের মদত সন্ত্রাসীরা এখনো দেশে আছে আবার কেউ বলছেন শুধু দেশে না গুরুত্বপূর্ণ চেয়ারগুলোতে বসে আছে আওয়ামী লোকেরা এবং তারেক রহমানকে কোন পদ্ধতিতে ক্ষতিগ্রস্ত করতে পারে এই ব্যাপারগুলো বিএনপি সম্ভাব্য তারা ভাবছেন সেজন্য তার নিরাপত্তা নিয়ে দলটি যেমন উদ্বিগ্ন তেমনি তিনি দেশে আসার সঙ্গে সঙ্গে তার নিরাপত্তাকে জোরদার করা হবে সচরাচর তিনি সব স্থানে চলাফেরা করবেন কি করবেন না এগুলো নিয়ে ভাবা হচ্ছে তারেক রহমানের বিশ্বস্ত সূত্রগুলো বলছে যে তিনি আসবেন শিগগিরই বাংলাদেশে তবে তার নিরাপত্তা ঝুঁকি সর্বোচ্চ পর্যায়ে রয়েছে যদিও এটা নিয়ে তারেক রহমান কোনো বক্তব্যে মুখ খোলেন না তারেক রহমান কখনো তার সমস্যাগুলো মুখে বলেন না তিনি দেশের সমস্যাগুলোই জাতির সামনে তুলতে পছন্দ করেন নিজেকে বা নিজের পরিবারকে সবসময় আড়ালে রাখেন তার উপর ওয়ান ইলেভেনে কি পরিমাণ নির্যাতন হয়েছে এটাও তিনি মুখ ফুটে কখনো বলেন না যেটা আমরা দেখেছি হয়তো বা টুকটাক আমরা মাঝে মধ্যে মাধ্যমে বলি তো বিষয়টা হলো সবচেয়ে বড় যে সমস্যাটা হলো বাংলাদেশের বিএনপির আজকে যারা তারেক রমান তারেক রমান স্লোগান দিচ্ছেন তারেক রমান এদের সবাইকে বিশ্বাস করতে পারেন না এবং মনে রাখবেন জিয়াউর রহমানকে যারা হত্যা করেছিল তারা খুব কাছের ব্যক্তিদের মধ্যে কেউ কেউ ছিলেন শেখ মুজিবকে যারা হত্যা করেছেন একদম শেখ মুজিবের ঘরের লোক ছিলেন অতীতে যারা এভাবে মধ্যে পড়েছেন তারা খুব বিশ্বস্ত লোক দ্বারা হয়েছেন ইতিহাস এটা সাক্ষী এবং যে শত্রুরা তারেক রহমানকে প্রধান শত্রু মনে করছেন তাদের জন্য তারা নিঃসন্দেহে বড় অঙ্কের টাকায় বা ক্ষমতার লোভে তার বিশ্বস্ত লোকদের কিনে ফেলবে এটি স্বাভাবিক তাই বিএনপি এই ব্যাপারে সর্বোচ্চ সজাগ থাকার চেষ্টা করছে তবে দুঃখজনক হল সত্য যে তিনি দীর্ঘদিন দেশে নেই এবং তার মা অসুস্থ তার খুব নিকট বিশ্বাসী বা তার খুব নিকট কাছের সেই অর্থে কেউ এখন দেশে অ্যাক্টিভ নেই দর্শক যেহেতু আজকের বিষয়টি তারেক রহমান নয় আজকের বিষয়টি হলো জামায়াত শিবিরকে নিয়ে কিছু এক্সক্লুজিভ তথ্য দেব আমরা সেই প্রসঙ্গে চলে যাচ্ছি আমি কয়েকটি সূত্রের খবর পেয়েছি ছাত্র শিবিরের বিদেশে থাকা সকল ক্যাডাররা দেশে আসবেন এই ক্যাডার বলতে আপনারা হয়তো অস্ত্রবাজ চিন্তা করছেন কে কি চিন্তা করছেন আমি জানি না অর্থাৎ শিবির একটি ক্যাডার জাতীয় রাজনৈতিক দল এই ক্যাডার অস্ত্রবাজ ক্যাডার না এই ক্যাডারটি হলো তারা তাদের যে কাঠামো তৈরি করে আমি শিবিরের ভাইদের সাথে কথা বলেছিলাম এই বিষয়গুলো একটু উপস্থাপনের জন্য তাদের সমর্থক কর্মী সাথী সদস্য এরকম নাকি তাদের কাঠামোটা তো এদেরকে এমন ভাবে মানোন্নয়ন করা হয় তৈরি করা হয় যে এরা আমাদের বিসিএস আছে না যারা দেখবেন এবং একজন ব্যক্তিকে সচিব হতে বা অতিরিক্ত সচিব হতে মানে কয়েক ডজন ট্রেনিং করতে হয় শুধু দেশে না দেশের বাইরে যে কারণে আমাদের আমলারা একটা রাষ্ট্রকে একটা ভিত্তির উপর দাঁড় করিয়ে রাখার ক্ষেত্রে যে কোনো সচিবকে যে কোনো দেন খুব দ্রুত সে করতে করতে পারে পারে কন্ট্রোল তো শিবির হলো এরকম একটি রাজনৈতিক দল যে এদেরকে একটা আমার মনে আছে এখনো যখন সারা দেশে যখন তার বিরুদ্ধে রায় আসে সারা দেশে অজস্র মানুষ মারা যায় শতাধিক মানুষ মারা যায় শিবির সারা দেশে কোন ঠাসা এক সাইদির জন্য শতাধিক মানুষ দেশে প্রাণ হারায় বাংলাদেশের ইতিহাসে না মুজিব না জিয়াউর রহমানের জন্য এত বড় ঘটনা ঘটেছে কিন্তু সেটা সাইদির জন্য ঘটেছিল তো শেখ হাসিনা বলেছিল তার কাছে না অথবা ভারতের চাপে শেখ হাসিনাকে এই তথ্যটা হয়নি যে এত বড় ম্যাচ হতে পারে তো শিবির ষোলোটা বছর নিষিদ্ধ ছিল বাংলাদেশে কার্যত হয়তো বা শেষে এসে অফিসিয়ালি নিষিদ্ধ করেছে কিন্তু শিবিরে কোনো অফিস আদালত কিছু চালু থাকে না সব বন্ধ থাকে কিন্তু শিবিরের কাজ চলেছে কেন কাজ চলেছে এটা আর কেউ পারেনি শিবির কেন পেরেছে প্রধান কারণ ওই যে বললাম ক্যাডার ভিত্তিক রাজনৈতিক দল তারা মেসেজ করত। এমন একটি সাংখিক কোডে যে কোডটা শুধু শিবিরই বুঝতো এটা পুলিশ কোন শিবির কর্মীকে পথে ধরলে তাদের মোবাইল চেক করতো এই কোড দিয়ে কিছু বুঝতো না এমন একটা আর কবিতা লিখছে কবিতার মধ্যেই মেসেজটা আছে তো রবীন্দ্রনাথের একটা কবিতা পেয়ে পুলিশ কি করবে ছেড়ে দিয়েছে কিন্তু কবিতার মধ্যেই মেসেজ আছে তো ষোলোটা বছর পুরো বাংলাদেশের যে আইন শৃঙ্খলা বাহিনী মানে শেখ হাসিনার যে দানবীয় বাহিনী তাদেরকে ফাঁকি দিয়ে শিবির টিকে ছিল টিকেছিল টিকে ছিল এবং তাদের নেতারা দীর্ঘ সময় ফাঁকি দিয়ে টিকে ছিল অনেকে গ্রেফতার হয়েছে সেটা কেন একটা তো প্রায় পঞ্চাশ লক্ষ শিবির ক্যাডার যারা স্টিল শিবির যারা এক্স শিবির তারা নির্বাচন ঘিরে বাংলাদেশে উপস্থিত থাকবে বিষয়টা ভালো করে খেয়াল করবেন পঞ্চাশ লক্ষ অর্থাৎ শিবির প্রতিষ্ঠার পর থেকে যারা শিবির করেছে। এবং শিবির করে এই পঞ্চাশ লক্ষ মাঠে শিবির এই নির্বাচন ঘিরে আমি যে তথ্যগুলো তাদের কাছ থেকে পেয়েছি আমি জানি না কতটুকু সঠিক হবে আমার তথ্য মতে আমি বলবো আপনাদের মতামত জানাবেন এটাকে আপনারা কতটুকু সমর্থন করেন বা করেন না তো সেখানে দেখা গেছে শিবিরের সাইবার টিম তৈরি হয়েছে তাদের কাজটা হলো যে শিবিরের সাইবার টিমের কাজ হলো তারা বিরোধী দল মানে তাদের কাছে যে বিরোধী মতের রাজনৈতিক দল তাদেরকে মোকাবেলা করবে সম্পূর্ণ সত্যের উপর নির্ভর করে বলা হয়েছে শিবিরের এবং আমাদের পক্ষ থেকে যে কোনো মিথ্যে তথ্য যেন কেউ না দেয় কেন এটা বলা হয়েছে যে যদি কোনো একটা মিথ্যা সোশ্যাল দ্বারা ভাইরাল করে আর সেটা যদি প্রমাণ হয় মিথ্যা তাহলে তাদের আরো যে দশটা পোস্ট বা তারা নির্বাচন কেন্দ্রিক যে পোস্টগুলো করবে এটা মিথ্যা প্রমাণ হয়ে যাবে তাই তাদের সর্বোচ্চ নির্দেশনা দেয়া হয়েছে যত পোস্ট করা হবে সত্যের উপর কোনো মিথ্যার আশ্রয় যেন শিবির না নেয় দেখেন তাদের পরিকল্পনা কি নাম্বার টু তাদের সোশ্যাল মিডিয়ার একটা গ্রুপ তৈরি করা হয়েছে প্রতিটা আসন কেন্দ্রিক একটা গ্রুপ এই গ্রুপগুলো প্রতিটা ইউনিয়ন পর্যায়ে কাজ করবে এবং এদের কাজ হলো প্রতি মুহূর্তে জামাতের কোয়ালিশনের বাইরে যারা রয়েছে সেই সব নেতা কর্মীদের যত রকম অপরাধমূলক কাজ আছে এগুলো সংগ্রহ করা তথ্য ভিডিও পিকচার আকারে সংগ্রহ করা তারাই কাজগুলো করবে শিবিরের ছাত্রী সংস্থা বা জামাতের যে নারী সংগঠনগুলো এবার সর্বাধিক নারীরা মাঠে নামবে ঘিরে এবং জামাতের কেন্দ্র থেকে বলা হয়েছে সবগুলো বলা হয়েছে একটি বাড়িতেও যেন তাদের দাওয়াতি কাজ বাদ না যায় বিষয়টা বুঝতে পারছেন ধরেন একটা আসনে তিন লক্ষ ভোট আছে এই তিন লক্ষ ভোটারের বাড়িতে বা একটা বাসায় পাঁচটা ভোট তিন লক্ষ হয়তো বাসা হবে না ধরেন এক লক্ষ বাড়ি তিন লক্ষ ভোট হয়তো অথবা ধরেন বাড়ি এই মানে আশি হাজার বাড়িতে জামাত শিবির পৌঁছতে হবে হয় জামাত পৌঁছবে নয় শিবির পৌঁছবে না তো ছাত্র সংস্থা না অথবা মহিলা জামাত পৌঁছাবে মানে পৌঁছাতে হবে এবং সবচেয়ে বেশি জিনিস হলো যে তারা যে চ্যালেঞ্জগুলো বিগত সময় মোকাবেলা করেছে এই চ্যালেঞ্জগুলো সেখানে প্রেজেন্ট করবে সবচেয়ে ভালো ইমেজের লোকগুলোকে তারা নির্বাচনের ওয়ার্কিং এ পাঠাবে যে লোকটার ব্যাপারে কোনো অভিযোগ নেই যে লোকটা যে অঞ্চলে মানুষের কাছে জনপ্রিয় সেই লোকের নেতৃত্বে এই ভোট চাইতে যাবে বিষয়টা বুঝি নেই ধরেন আমাদের বিগত সময় আমরা কি দেখেছি ভোট চাইতে আসছে পাড়ার সবচেয়ে বড় মাস্তানটা হাতের সিগারেট রাতে খায় মদ গান যায় হিরোইন সব খায় দিনের বেলা মামা বোট দিয়ে ভোট দিবি কিন্তু মানে বুঝতে পারছেন তো মানে মাস্তানি করে ভোট চাওয়া আসলে ভোট তো মাস্তানি করে চাওয়ার জিনিস না ভোট জামাতের দায়িত্বটা হলো তারা প্রতিটা ভোট মানে প্রতিটা ভোটারের কাছে তাদের প্রতিটা প্রার্থীর মেসেজ পৌঁছাবে গেল একটা এখানে তারা কয়েকটা ফর্মুলায় কাজ করবে এক বিএনপির প্রার্থীর যে নেগেটিভ দিকগুলো তুলে ধরবে জামাতের প্রার্থীর কোন কোন অঞ্চলে নেতার ইমেজ ভালো আমি জানি যে গুলশানে কি বলে জনাব তারেক রহমান তার প্রার্থীদের ইন্টারভিউ দিচ্ছেন এবং এখন পর্যন্ত এরকম অনেকের সাথে কথা হয়েছে যারা বিগত পাঁচ তারিখের পর দেশ স্বাধীনের পর ভয়ঙ্কর ভয়ঙ্কর অপরাধে জড়িত কিন্তু তাদেরকে গ্রিন সিগন্যাল নাকি দেয়া হয়েছে তারা বলছে অথচ সেই আসনগুলোতে যথেষ্ট ভালো ইমেজের লোক আছে এখানে দুটো সমস্যা আছে এক তারেক রহমানকে আসল মাঠের পরিস্থিতিগুলো তুলে দিতে পারেন নাই অনেকে এক নম্বর দু নম্বর হলো তালেক রহমান প্রতিটি জেলায় কোনো শ্যাডো টিম সেইভাবে একটি টিম তৈরি করতে পারেনি যারা ওই অঞ্চলে তাদের নেতাদের মনিটর করে কোন বস্তুনিষ্ঠ তথ্য পাঠাতে পারবে যে আমার এই নেতাকে দিয়েন না এই নেতাকে দিয়েন বা এই নেতার বিরুদ্ধে এই অভিযোগ আছে এই নেতার বিরুদ্ধে অভিযোগ নেই তিনি দেখেছেন তার সিনিয়র নেতাদের গুড বুকে কে আছে তিনি দেখেছেন যে তারেক রহমানের সাথে কার যোগাযোগ আছে তিনি দেখেছেন তার বিশ্বস্ত লোকদের সাথে কে হাই হেলো রেখেছে এই যে বিষয়গুলো এই বিষয়গুলো দলটাকে ক্ষতিগ্রস্ত করবে আমি আপনাদেরকে বলে রাখি কাগজে লিখে রাখেন এবারও বিএনপির হেভিয়ে বহু নেতা হেরে যাবে এবং তরুণ নেতাগুলো বিজয় লাভ করবে অনেক অচেনা মুখ এবার বিজয় লাভ করবে এবং বিএনপির শীর্ষ নেতাদের অনেক সিনিয়র নেতারা নির্বাচনে পরাজিত হবে হবে আর এটার প্রধান কারণ বিগত পনেরো মাসে এইসব নেতাদের অ্যাক্টিভিটিস দ্বিতীয়ত জামাতের তারপরের পরিকল্পনাটি হলো বিএনপির একটা গ্রুপ বা জামাতের কাছে ধারণা যে বিএনপি কেন্দ্র দখলের একটা প্রচেষ্টা চালাবে প্রতিটা কেন্দ্র পাহারার জন্য তারা একটা আলাদা স্বেচ্ছাসেবক টিম গঠন করছে শিবির জামান সেই টিমের কাজটা হলো যদি বিএনপি একটা লাঠি হাতে নেয় ওরা পাঁচটা নেবে যদি বিএনপি কোনো কেন্দ্র দখলে যায় সর্বোচ্চ ভাবে তারা সেটা বাধা দেবে এবং এমনভাবে নেটওয়ার্ক তৈরি করেছে যে প্রতিটা অ্যাক্টিভিটিস হিডেন ক্যাম্প থেকে শুরু করে বিভিন্ন ক্যামেরা তারা ব্যবহার করবে সেটা মোবাইল ক্যামেরা হতে পারে সেটা গোপন ক্যামেরা হতে পারে এবং প্রতিটা বিষয়কে তারা একেবারে প্রমাণিতভাবে নির্বাচন কমিশনের কাছে প্রেজেন্ট করবে এবং এই কেন্দ্রগুলোতে জামাত পরিকল্পনা আছে কোনোভাবে যদি প্রশাসনিক ভাবে কোনো একটা পক্ষ অবলম্বন করা হয় দ্রুত তাকে ওই সময় ওই কেন্দ্র থেকে সরিয়ে ফেলার জন্য তারা নির্বাচন কমিশনের কাছে চাপ প্রয়োগের যেই ব্যবস্থা সব করবে অর্থাৎ সবগুলো ডকুমেন্ট নেবে কারণ এখন সোশ্যাল মিডিয়ার যুগ প্রত্যেকটা মানুষের সাথে একটা স্মার্টফোন থাকে এর চেয়ে বড় মানে সিসি ক্যামেরা লাগে না চব্বিশ ঘন্টা এটা দিয়ে সবকিছু সম্ভব হয় তারপর ধরেন জামাতের যেখানে শক্ত ঘাটি আছে সেখান থেকে বিশেষ ক্যাডাররা দুর্বল অঞ্চলগুলোতে ছড়িয়ে পড়বে পঞ্চাশ লক্ষ মানুষ আপনি কল্পনা করতে পারেন শিবিরই কেবল পঞ্চাশ লক্ষ প্রেজেন্ট থাকবে জামাতের একটা বাগদান মহিলা আছে ছাত্রী সংস্থা আছে আবার অনেক আছে যারা আহ পাঁচ তারিখের পর আওয়ামী লীগ থেকে বিভিন্ন দল থেকে বিএনপি থেকে জামাতের প্রতি আকর্ষণ বা আকর্ষিত হয়েছে এক কথা যদি আমরা বলি তো এখানে একটা বড় গ্রুপ কাজ করবে পাশাপাশি জামাতের কয়েকটা শাখা তৈরি করবে এ বি সি এর দায়িত্ব হলো প্রকাশে থাকবে বির দায়িত্ব হলো দি কাজ করবে সির দায়িত্ব এটা মনিটর করবে প্রতিটা অঞ্চলে ধরেন জামাতকে এবার বলা হয়েছে যে মার খাওয়া যাবে না যেখানে মার খেলে ভোট বাড়বে মার খাবে যেখানে মার খেলে ভোট কমবে সেখানে মার দেবে এই রকম পলিসি তারা নিচ্ছে পাশাপাশি কয়েকটা জায়গার সূত্রে এরকম বলছে যে আওয়ামী লীগের নেতারা না যারা আওয়ামী লীগের মাঠ লেভেলের নেতা তাদের কথা বাদ দেন কিন্তু আওয়ামী লীগের বহু ভোটার এবার জামাতকে টার্গেট করছে তারা ভোট দিতে পারে জামাতকে কারণটা কি তাদের অধিকাংশের বক্তব্য হলো বিগত চোদ্দ পনেরো মাসে হাসিনা চলে যাওয়ার পর জামাত কোন আওয়ামী লীগ পরিবারে অত্যাচার চালায়নি কিন্তু কি বলবো দখলদারিত্ব লুটপাট চাঁদাবাজি যা কিছু এটা অন্য একটি দল করেছে তো তারা মনে করছে যে পাঁচ বছরের জন্য তারা নির্বাচিত হলে তাদের আর দেশে থাকা হবে না বা তারা এলাকায় ফিরতে পারবে না তাই একটা বিশাল সাইলেন্ট গ্রুপ আছে আওয়ামী লীগের যারা জামাতকে ভোট দেবে গেল একটা তারপরে ধরেন প্রতিটা এলাকায় যে চাঁদাবাদের ঘটনাগুলো ঘটেছে প্রমাণিতভাবে এই বিষয়গুলো তুলে ধরবে যে আমাদের বিভিন্ন শাখা শিবিরে বিভিন্ন শাখা অর্থাৎ আমি একটু কিনা আপনাদের জন্য একটু হয়তো আলোচনাটা আমি ডিপ্ত নেওয়ার চেষ্টা করছি তাদের কয়েকটা শাখা কাজ করবে পঞ্চাশ লক্ষ শিবির ক্যাডার এর মধ্যে কয়েকটা বাহিনী একটা দাওয়াতি কাজ করবে একটা কেন্দ্র পাহার কাজ করবে একটা তার নেতৃত্বকে নিরাপত্তার কাজ করবে একটা নারীদের আনা নেয়া করবে নারীদের নিরাপত্তার কাজ করবে প্রতিটা ভোটার যেন কেন্দ্রে আসতে পারে বিগত সময় যেমন আওয়ামী লীগ বলতো আপনার ভোট হয়ে গেছে বাসা চলে যান এবার বিএনপি যেন বা অন্য কোন দল যেন এই কাজটি করতে না পারে এই কাজটিও যাওয়া শিবির কনফার্ম থাকবে এবং প্রতিটা কেন্দ্রে তারা ওয়ার্ক করছে কোন জায়গায় দুর্বলতা আছে অর্থাৎ আমি যেগুলো বলছি জানি না কতটুকু তারা করতে পারে বা করবে তাদের অনেক নেতার সাথে কথা বলে এটা জেনেছি অর্থাৎ জামাতের এক নেতা শীর্ষ নেতা বলছেন যে আমরা আজকে যেটা করব ভেবেছি এটা বছর পরে করতে পারবে তিনি বলছেন যেমন আমরা দাবি করে বিএনপির আদায় করেছিলাম বিএনপি আমাদের কেয়ার টেকার দেয়নি তত্ত্বাবধান দেয়নি আন্দোলন সংগ্রাম করতে হয়েছে এখন সেই বিএনপি কেয়ার দাবি করে সেটা সিনার কাছে এবং বিগত ষোলো বছর বিএনপি কেয়ার দাবি করতে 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 আজকের এই বিপ্লব তার মানে এই কেএফ টাকার বিএনপির কাছ থেকে দাবি করে নিতে হয়েছিল জামাত এবং আওয়ামী লীগ তো জামায়াতের শিষ্য নেতা বলছেন আজকে আমরা পিএফ চাচ্ছি মনে রাখবেন আগামী পাঁচ বছরে বিএনপি পিএফ চাপাই এটার অর্থ কি আপনি বুঝে নেন বিএনপির জন্য আসলে করণীয় কি সংক্ষিপ্ত একটু বলে দেবেন বিএনপির জন্য সবচেয়ে বড় করণীয় কাজটা হলো সোশ্যাল মিডিয়াটা মেধাবীদের আন্ডারে নিয়ে আসেন আমি দেখতে পাচ্ছি অল্প শিক্ষিত আমি দেখতে পাচ্ছি শুধু মিথ্যার উপরে ভর করে সোশ্যাল মিডিয়া গরম করার চেষ্টা করছেন তারা মনে করছেন একটা পোস্ট করবো বিশ্বাস করলি এনা সময়টা পাল্টে গেছে আপনি যে মিথ্যা পোস্টটা করছেন এই মিথ্যা পোস্টার এগেন্ট ওদের দশটা প্রমাণ হাজির হয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়া এতে গেলে লসটা হচ্ছে একটা মিথ্যার জন্য আমাদের দশটা সত্যকে আর মানুষ বিশ্বাস করে না রাখাল বালকের গল্পের মতো গেল একটা ব্যাপার দ্বিতীয়ত বিএনপির সাইবার টিম আমি দেখেছিলাম যে মোলায়মুন আমাদের যুব যিনি প্রধান তার মতো একজন ব্যক্তি ভারতের সেনা প্রধানের সাথে আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের ছবি সোশ্যাল মিডিয়া দিয়েছে তার মানে তাদের সেন্স অফ হিউমার বা তাদের চিন্তা শক্তি বা তাদের অথেন্টিক বিষয়গুলো খোঁজার বা তাদের যে দুর্বলতা সোশ্যাল মিডিয়াতে এটা প্রমাণ হয়ে গেছে এখন পর্যন্ত জামাত শিবিরে সোশ্যাল মিডিয়ার সাথে বিএনপি পেরে উঠছে তার প্রধান কারণ হলো তাদের সোশ্যাল মিডিয়া নিজেকে প্রচারের লোক বেশি নিজেকে প্রচারের লোক বেশি আমরা যারা প্রায় এক যুগের অধিক সময় ইউকে মিডিয়া সেলে কাজ করেছে লন্ডন কেন্দ্রে আমাদের নাম তো কেউ জানতোই না এখনো আমরা হয়তো মাঝে মধ্যে আমাদের লাইভে আপনাদেরকে একটা তথ্য বোঝাতে গিয়ে বলি আমার পুরো টিমের মধ্যে কজনের নাম জানেন বলেন আপনারা আমাদের টিমের খুব কম লোকের নাম জানেন কারণ এরা কেউ নিজেকে প্রচার করেনি এরা কেউ নিজেকে প্রচার করেনি কিন্তু বিএনপির মধ্যে দেখবেন নিজেকে প্রচারের ইচ্ছাটা খুব বেশি এই নিজেকে প্রচার যারা করে তারা দেখবেন যে সঠিক কাজটা করতে পারে না শিবির এই কাজটা করে না শিবিরের প্রচার ছেলে কারা কাজ করে কেউ বুঝতে পারবেন ওদের যে বট বাহিনী বিশাল খুঁজে বের করতে পারবেন আজ পর্যন্ত শিবিরের বাসের কেল্লার কাউকে খুঁজে পেয়েছেন সাম্প্রতিক সময় সেই ছেলেটাকে আমি খুঁজে পেয়েছি বুয়েটের একটা ছেলে কোন একটা ফোরামে তার সাথে কথা বলতে বলতে সে তার মানে সে বলেনি তার কোনো থেকে আমাকে বলছে এই ছেলেটা পরে আমি তাকে ধরার স্বীকার করেন না করেন লাস্টে আমাকে যে ভাই এখন তার বাঁশের কেল্লার প্রয়োজন নেই এখন প্রতিটা ঘরে বাঁশের কেল্লা হাসিনার মতো দানবীয় সরকার বাঁশের কেল্লাকে খুঁজে পায় নাই ছোট্ট একটা খাটো করে কালো ছেলে প্রধান ব্যক্তি ছিল বাঁশের কেল্লার কেউ ধরতে পারে নাই এই জিনিসগুলো আমরা যারা আমাদের মানে জাতীয়তাবাদী সাইবার টিমের আমি দেখছি দুর্দান্ত কিছু মেধাবী পলাবান ছিল এরা হারায় গেছে কেন হারাই গেছে দল তাদের মূল্যায়ন করে নেই দল তাদের মেধারও মূল্যায়ন করে নেই আবার যারা পদপদীর রাজনীতি করেন তারা তাদেরকে কুমঠাসা করে ফেলেছেন কেন মেধাবীদেরকে অনেকে সহ্য করতে পারে না কারণ একজন মেধাবীর কাছে একজন গর্ধক নেতা পরাজিত হবে এই ভয়টা থাকে একজন মূর্খ নেতা মেধাবীর সঙ্গে টেক্কা দিয়ে পারবে না এই জায়গাটা বিএনপি সবসময় বুঝেই মেধাবীদেরকে দমন করে রাখে গেল একটা ব্যাপার তারপরের যে বিষয়টি হলো বিএনপি যদি মনে করে থাকে যে তারা কেন্দ্র দখলে রাজনীতি করবে আমি জানি না এরকম চিন্তা বিএনপির আদৌ নেই কিন্তু জামাত চিন্তাটা করছে জামাত বিএনপি সম্পর্কে হোমওয়ার্ক করে তারা পলিসি মেক করে রেখেছে আমার মনে হয় যে এই দিকটাও চিন্তা করা দরকার হবে না আপনারা জনপ্রিয়তা দিয়ে ভোট চান ধানের শেষে প্রত্যেকটা মানুষের দুয়ারে পৌঁছে দেন এবং সেই সব মুখদেরকে সেই সব ব্যক্তিদেরকে পাঠান যাদের সমাজে একটা ক্লিন ইমেজ আছে কারণ যে মুখগুলো বিগত পনেরো ষোলো মাস ধরে চাঁদাবাজি করেছে ধমক দিয়েছে লুটপাট করেছে সেই মুখগুলো যেন ভোট চাইতে না চায় এগুলো ভোট বাড়াবে না কমাবে এবং অনেক মাফিয়ারা এবার গ্রিন সিগনাল পেতে যাচ্ছেন দল থেকে শুনছি আমি আশা করবো এরকম যেন না হয় এই মাফিয়াগুলো আওয়ামী লীগের অতীতের রেকর্ড ভাঙবে মনে রাখবেন আওয়ামী লীগের সব নেতারা কিন্তু বড় বড় মাফিয়া ছিল না উল্লেখযোগ্য শামীম ওসমান হাজারি এরকম কিছু কিছু তো এইবার দেখা যাচ্ছে পাঁচ তারিখের পর বিএনপির অনেক নেতাই তার চরিত্র পাল্টা বরং আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করছে এবং এরাই পুরো বাংলাদেশের বিএনপির ভোট ব্যাংকটাকে ধ্বংস করে এখন বিএনপির এই শিবিরের এই পঞ্চাশ লক্ষ ক্যাডারের বিপরীতে বিএনপির পলিসি কি হবে অস্ত্র বিএনপির পলিসি কেন্দ্র তখন বিএনপির পলিসি হবে কি মেধা দিয়ে মোকাবেলা আমি মনে করি মেধা দিয়ে মোকাবেলা যদি করতে পারে কারণ বিএনপির সারা বাংলাদেশী কমিটি আছে পুরো বাংলাদেশের অলিতে গলিতে তাদের নেতা কর্মী আছে অজানা অজস্র মানুষ আছে এই বিশাল দলটি তার জনশক্তিকে যদি একটা শক্তিতে রূপ দিতে পারে এবং এই নির্বাচনী বৈতরণীতে মানুষের ভোট ব্যাংক যেটাকে আমরা বলি বিএনপি যদি মানুষকে বিশ্বাস করাতে পারে আগামী দিন বিএনপি রাষ্ট্র ক্ষমতায় বসলেই দেশের পরিবর্তন হবে তাহলে আমার মনে হয় একটা বিশাল স্রোত বিএনপির জন্য চলে আসবে কিন্তু আবহাওয়া ভিন্ন রকম বইছে আর এই আবহাওয়াটার মূল মানে আবহাওয়াটা যে পরিবর্তন হচ্ছে এর জন্য দায়ী হলো বিএনপির তথাকথিত মাফিয়া পলিটিশিয়ানরা দেখবেন কোনো কোনো নেতা মাঠে নেমে গেছেন তার ছেলে নেমেছেন তার বউ নেমেছেন তার কি ভাই নেমেছেন তার ভাতিদা নেমেছেন তার বোনের জামাইরা নেমেছেন তার এখন পুরো শহর দখলে নিয়ে নিচ্ছেন ওইটা নিচ্ছে ভাই ওইটা নিচ্ছে বোনের জামাই ওইটা নিচ্ছে এটা হচ্ছে একদম ঠিক আওয়ামী লীগ ষোলো বছরের মানে আওয়ামী লীগ প্রথমে এটা করেনি কিন্তু বিএনপির মধ্যে এখন এটা শুরু হয়ে গেছে বুঝতে পেরেছেন দেখেন ভোট হয়নি ক্ষমতা কেউ বসেনি এখনো। এখনই দেখবেন যে অমুক জায়গায় থাবা দিচ্ছে অমুক জায়গায় বলছে ডিসি অফিসে গিয়ে ডিসি সবকে কন্ট্রোল করার চেষ্টা করছে পৌরসভা দখলের চেষ্টা করছে এগুলো শুরু হয়ে গেছে আর মানুষ বসে আছে এটার বিপরীত একটা কি বলবো প্রতিবাদ করতে সেটা হবে ভোটের মাধ্যমে বিএনপি যদি এবার হেরে যায় হাতে গোনা এই কিছু মাফিয়াদের কারণে হারবে অতএব বিএনপির যারা নমিনেশন পাবেন তাদের ক্ষেত্রে আমার মনে হয় দল সর্বোচ্চ চিন্তা করবে যে কাদেরকে দিচ্ছি তাদের এলাকায় কতটুকু শক্তি আছে তাদের এলাকায় কতটুকু সম্মান আছে মানুষের কাছে তাদের আস্থা কতটুকু আছে কারণ এবার নির্বাচনে আওয়ামী লীগ নেই মাথায় রাখবেন প্রতিদ্বন্দ্বিতায় জামাত এবং বিএনপি জামাত কর্মকৌশলে বিএনপির চেয়ে অনেকই স্ট্রং জামাত একটা সিগনালে পুরো বাংলাদেশের টেকটাপ থেকে তেতুলিয়া পর্যন্ত যে একটা সিগনাল মোবাইলের মতো পৌঁছে দিতে পারে যেটা বিএনপি পারে না জনাব তারেক দীর্ঘদিন বক্তব্য দিয়েও তার দশজন কর্মীর মধ্যে সে বক্তব্য ঢুকাতে পারেনি এই কর্মীরা শুধু টাকার জন্য রাজনীতি করেন পদপদবীর জন্য রাজনীতি করেন মেধা নির্ভর রাজনীতি করেন না তো জামাতের সাথে এবার ফাইটটা হবে খুব হাড্ডা হাড্ডি মানে না না মানেন প্রতিদিনই জামাতের জরিপ গুলোতে জামাতের পক্ষে ভোট বাড়ছে এখন এই আলোচনা থেকে আপনি কি নিলেন এই কমেন্ট থেকে আমাকে জানাবেন পক্ষে বিপক্ষে মূল্যায়ন করবেন না আবারও বলছি পক্ষে বিপক্ষে না সত্য এবং মিথ্যে মূল্যায়ন করবেন আমার কথাগুলো কতটুকু সত্য সেটা মূল্যায়ন করবেন কোন পক্ষে গেছে কোন বিপক্ষে গেছে এটা গর্ধবদের মূল্য এটা মূর্খদের মূল্যায়ন সত্যটা মূল্যায়ন করবেন আমি যা বলছি বাস্তবে ফিল্ডে তা ঘটছে কিনা প্রত্যেকে ভালো থাকবেন